ক্ষমতায় থাকলে অসুখ বিসুখ ধারে কাছে আসতে পারে না।
দেশের গুণী নির্মাতা mostafa sarowar farooki, তার অন্যতম কাজ ছিল জনপ্রিয় ধারাবাহিক 420। নাটকটিতে ফারুকী দেশের রাজনৈতিক চিত্র তুলে ধরেছিলেন। সেই রেশ ধরে প্রায় 2 দশক পর নির্মাণ করলেন 420-এর ডাবল আপ 840। 6 ডিসেম্বর সন্ধ্যায় প্রকাশ পেয়েছে পলিটিক্যাল স্যাটায়ার 840-এর অফিসিয়াল ট্রেলার।
আমার ছোট ভাইটাকে যে গুম করে রেখেছেন, আমার সে ভাইটি কি আদৌ বেঁচে আছে?
তারকাবহুল 840-এর ট্রেলার শুরুই হয় গণতন্ত্রকে কটাক্ষ করে। ভোটবিহীন নির্বাচনের চর্চা হাস্যরসের মাধ্যমে ফুটে ওঠে প্রতি ফ্রেমে।
অবরুদ্ধ শহরে বুদ্ধিজীবিতা কোনো সহজ কাজ নয়।
ভোটের রাজনীতি নিয়ে স্বৈরকামী নেতার সংলাপ, এই ফকিন্নির পুতগুলোর কাছে আমি কি ভোট চামু?
চাইছি আমি কখনো ভোট?
চায় না তো ফকিরের কাছে, এটা তো আপনার কাছে।
আবার আরেকজনের সংলাপ, নির্বাচন হচ্ছে এমন একটা সিস্টেম যেখানে যারা বাথরুমের ফ্ল্যাশ ব্যবহার করতে পারে না
তারা নির্ধারণ করে এই শহরের কে মেয়র হবে।
এরকম দুর্দান্ত আর হাস্যরসাত্মক সংলাপে সমকালীন চর্চিত রাজনীতির মুখোশ উন্মোচন হয় 840-এর পুরো ট্রেলারে।
এরকম পরিস্থিতিতে
ইতোমধ্যে ট্রেলারটি সিনেপ্রেমী দর্শকদের মধ্যে বেশ আলোচনা তৈরি করেছে। পুরো সিনেমায় কি দেখাতে চলেছেন নির্মাতা সেটা দেখার আগ্রহ বাড়িয়েছে ট্রেলার, এমনটাই বলছেন দর্শক।
যান না, ডামিরে পাঠান যাতে কেউ আপনারে মাইরা ফেলাতে না পারে।
এদিকে 840-এ একটা ছোট শহরের গল্প বললেও ট্রেলারে দর্শকদের উদ্দেশ্যে পুরো দেশটাকে দেখার আহ্বান আছে নির্মাতার। সাধারণ মানুষের ভোটের অধিকার কেড়ে নেয়া, খুন, গুম এবং রাজনৈতিক উদ্দেশ্যে সেসব হাস্যরসের মধ্য দিয়ে 840-এ উঠে আসার আভাস রয়েছে পুরো ট্রেলারে।
তাহলে তুই শান্তি ছিল আমাকে ভোট দিবি না কেন?
এই ভোকা রাঙা লোকের জন্য আপনি কি না করছেন?
এদিকে একটি ফেসবুক স্ট্যাটাসে ফারুকী জানিয়েছেন, প্রায় 1 বছর আগে নওগাঁর রাজশাহীতে 840-এর শুটিং করা হয়। তাহলে বাস্তবতার সঙ্গে এত মিলই বা পাওয়া যাচ্ছে কেন? সবই কি তাহলে কাকতাল?
কাছে, এটা তো আপনার কাছে।
তোকে কোয়ার্টারে কারেন্টের লাইন কে দিছে?
তবে শিগগিরই রহস্যের জট খুলবে বলে মনে হচ্ছে না, কারণ পুরো বিষয়টি এখনো খোলাসা করেননি ফারুকী নিজেই। 840-এর লোগো রিভিল করে ফেসবুকে বলেছেন, পলিটিক্যাল স্যাটায়ারের জন্য বাংলাদেশ সব সময় উর্বর ভূমি, যে কারণে 2007-এ তৈরি হয়েছিল 420। কিন্তু গত 15-16 বছরে রাজনৈতিক দেউলিয়াত্ব ও তামাশা সব কিছুকে ছাড়িয়ে গেছে। এবার তাই আসছে 420-এর ডাবল আপ 840।
এই ভোকা রাঙা লোকের জন্য আপনি কি না তাদের উচিত নিজের পয়সা খরচ করে অটো ভাড়া করে আপনার বাড়িতে এসে ভোটটা দিয়ে যাওয়া।
ফারুকীর এমন বক্তব্যের পর মনেই হচ্ছে গল্পের নিবিড় কোনো সম্পর্ক রয়েছে বর্তমান দেশের রাজনৈতিক ঘটনাচক্রের সঙ্গে। খুব শিগগিরই মুক্তি পাচ্ছে 840 ওরফে ডেমোক্রেসি Private limited.
বড় হওয়ার জন্য তো ওই সত্য হইতে হবে। এখন আমরা সত্য হওয়ার সাধনা করব।
ছবিয়াল প্রোডাকশনের সঙ্গে নির্মাণ সহযোগিতায় ট্রেলারের নাম রয়েছে দেশের খ্যাতনামা সিনেমা প্রযোজনা প্রতিষ্ঠান ইমপ্রেস টেলিফিল্মের।
রাজনীতিতে সবসময় অ্যাটাক চলে না, মাঝে মাঝে সময় আসে পাইতা দেওয়া।
সন্তানের কি বিপদ হয়েছে?
ফারুকীর লেখা ও নির্মাণে 840 প্রযোজনা করেছেন নুসরাত ইমরোজ তিশা, সহপ্রযোজনা করেছেন ফরিদুর রেজা সাগর।
ক্ষমতা নিজেই তো একটা বড় টনিক। ক্ষমতায় থাকলে অসুখ বিসুখ ধারে কাছে আসতে পারে।
রাজনীতিতে সবসময় অ্যাটাক চলে না,
মাঝে মাঝে সময় আসে পাইতা দেওয়ার।
মূল চরিত্রে অভিনয় করেছেন নাসির উদ্দিন খান। এছাড়াও রয়েছেন ফজলুর রহমান বাবু, নাদের চৌধুরী, মারজুক রাসেল, শাহরিয়ার নাজিম জয়, বিজরী বরকতউল্লাহ, জাকিয়া বারী মম, আশুতোষ সুজন সহ দর্শক প্রিয় মুখ।
ক্ষমতা নিজেই তো একটা বড় টনিক। ক্ষমতায় থাকলে অসুখ বিসুখ।
ট্রেলারের শেষে জানানো হয়, ৮৪০ সিনেমাটি প্রেক্ষাগৃহ, টেলিভিশন ও ওটিটি প্ল্যাটফর্মে খুব শিগগিরই দেখা যাবে।
প্রিয় দেশবাসী, বিশ্ববাসী, আপনারা 420 দেখছেন। এইবার স্থানীয় মশলায় নির্মিত তেল ফেল ছাড়া 840 দেখার জন্য তৈরি হন।